দেখেন, আমরা চাইলেই আওয়ামী লীগকে একদিনে নাই করে ফেলতে পারবো না, এটা একটা বিশাল রেজিম, রাইট? আপনি দেখেন, একদম 75 থেকে শুরু করে 13, এরপরে হচ্ছে আপনার মনে করেন 18 থেকে একদম 25 পর্যন্ত একটা 16 থেকে 17 বছরের একটা রেজিম। এই রেজিমে যত প্রশাসক, DC, OC, SP নিয়োগ হয়েছে, আমরা বলেছিলাম যদি এই সরকারটা বিপ্লবী সরকার হয় তাহলে এদেরকে আপনি, আমাদের একটা ইয়ে আছে যে আপনার যদি চাকরির বয়স 23 বছর হয়ে যায় আপনি স্বেচ্ছায় তাকে একটা অব্যাহতি দিতে পারবেন। সেটা দিয়ে আপনি নতুনদেরকে কেন নিয়োগ দিলেন না? হাজার হাজার বেকার ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছে, আপনি তাদেরকে কেন দিলেন না? আপনি 44 বছর 74 বছরের উপদেষ্টা কেন বানাইলেন যে এখান থেকে হেঁটে শাহবাগ যেতে পারবে না? আইন শৃঙ্খলার চরম অবনতির পিছনে একমাত্র দায় হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আমার দেশের ল অ্যান্ড অর্ডার, আমার দেশের প্রশাসন, আমার দেশের পুলিশ বাহিনী, আমার দেশের র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, যেটাই বলেন, তাকে ফাংশনাল করতে পারতেছে না। কেন পারতেছে না? স্বরাষ্ট্র উপদেষ্টা পারতেছে না। এবং তার এই মানে তার কাজ করানোর যে একটা মানে ল্যাকিংস, আমি একটা বাহিনীকে দিয়ে কাজ করাবো কিন্তু আমি পারতেছি না, আমার যে মানে নেতৃত্বের অভাব, সেই নেতৃত্বের অভাবের জন্যই মূলত এই বর্তমান সময়ে এসে আমরা এত ধরনের খুন বলেন, গুম বলেন, ছিনতাই বলেন, এই সমস্ত জিনিসের শিকার হচ্ছি। এবং এইটা একমাত্র দায় স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং তাকে সেটা নিতে হবে, সে না নিয়ে পারবে না। কারণ এই 7 মাসে তার কোনো দৃশ্যমান কোনো কাজ ছিল না, সে কোনো দৃশ্যমান প্রেক্ষাপট দেখাইতে পারে না যে দেশের আইন শৃঙ্খলার জন্য আমি এটা করছি, দেশের নাগরিকের নিরাপত্তা দেওয়ার জন্য আমি সেটা করছি। সে কোনো সব কিছুতে ব্যর্থ হয়েছে। এবং এই যে সমসাময়িক যে অকারেন্সগুলো, তার জন্য একমাত্র দায় স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখেন ভাই, আমরা গ্রামে একটা কথা বলি, যার 9তে হয় না তার 90তে হয় না। যে 7 মাসে পারে না সে এক রাতের মধ্যে কোনোদিনও পারবে না। আর যদি সে পেরে থাকে তাহলে সেই 7 মাস কি করছে? সে কেন এই 7 মাসে এই আইন শৃঙ্খলা বাহিনীকে ফাংশন করলো না? সে এই জবাব তাকে দিতে হবে যে তার যখন এতই হ্যাডম, সে যখন এক রাতের মধ্যে আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে, তাহলে সে কেন এই 7 মাসে করলো না? সে 7 মাস ধরে গদিতে বসে কি করছে? তার ফাংশনাল কাজ একটা দেখাইতে হবে। না, সে পালাই দিতে পারবে না, এটা আলটিমেটাম না, এটা আমার, আপনার এবং যারা যারা এই জুলাইয়ের যোদ্ধা, যারা জুলাইতে ত্যাগ আছে, ভাই এটা তাদের মনের কথা যে হাসিনারে তো সেফ এক্সিট দিছে, হাসিনা পালাই যাইতে পারছে, সে কিন্তু এই মন্ত্রী পরিষদ থেকে পালাই যাইতে পারবে না। ছাত্র জনতাকে টাইনে হিচড়ায় নামাবে এবং আমরা নামাবো, সে যদি আমাদের প্রপার সেফটি সিকিউরিটি মানে সিকিউর করতে না পারে।